আসসালামু আলাইকুম। আজকে 12 সেপ্টেম্বর 2025। আমি আমার 6 স্টেপসের যেই পানির ফিল্টারটা আছে সেটা আমি নিজে নিজে ক্লিন করব। এটা হচ্ছে দেখাতে চাই যে হচ্ছে গিয়ে এই পানির ফিল্টারগুলো নিজেরাও যে ক্লিন করা যায়। মূলত পানির ফিল্টার যদি নিয়মিত ক্লিন না করা যায় তাহলে আসলে আপনি যত দামি ফিল্টারই কিনেন না কেন, পানির ফিল্টার অবশ্যই আপনাকে নিয়মিত ক্লিন করতে হয়। যার এটা হচ্ছে 6 স্টেপসের 1 2 3 then 4 and 5 6। মানে হচ্ছে গিয়ে এই যে এখান থেকে পানি ইন হয়, ইন হয়ে এইখান থেকে এটা হচ্ছে গিয়ে এক স্টেপস হয়ে এইখান থেকে এভাবে যায়, এইখান থেকে হয়ে তারপর এখানে যায়, এইখান দিয়ে তারপর এই যে এই আমি একটু দেখাই, এই এইটা দিয়ে এই হোলো ফাইবার যে মেমব্রেনটা আছে, মাঝখানেরটা কিনারেরটার মধ্যে যায়, তারপর এইটার থেকে ফিল্টার হয়ে এই যে দেখছেন মাঝখানেরটা দিয়ে এটা দিয়ে বের হয়, বের হয়ে এই যে ইউভি লাইটের যেটা সেটার মধ্যে দিয়ে ঢুকে, হ্যাঁ, সে বিষ জীবাণু মুক্ত করে। তারপর এই যে এইখান দিয়ে বের হয়, বের হয়ে এই যে এইখানে ঢুকে অর্ডার টেস্ট এইখান দিয়ে গিয়ে এই যে এটা হচ্ছে মেইনটা, এটা যে যেটা বের হয় সেটা দিয়ে হচ্ছে গিয়ে যে কল যেটা সেটা দিয়ে খায়, পানি খাওয়া। তা আসলে আমি প্রথমে আসলে কি করব যে এই দুটো খুলে তারপর পুরা এইখান থেকে পুরো জিনিসটা খুলে ফেলবো, তাহলে এটা আমি নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে পারবো। প্রথমে অবশ্যই ইয়েটা বন্ধ করে নিতে হবে। আমার এই যে এখানে যে পাইপটা রয়েছে এই পাইপটা একটু বন্ধ করে দিই। এই যে বন্ধ করে দিয়েছি, এখান থেকে একটু পানিটা ফেলে দিই। এই যে পানিটা ফেলে দিয়েছি। এখন যেটা করা হবে, এক নাম্বার এটা যেটা এই যে জায়গাটা দেখছেন এইখানে আমি দেখাচ্ছি, এইখানে প্রেস করলে, প্রেস করে আর এখান থেকে এটা টান দেবেন, তাহলে দেখবেন এটা ওপেন হয়ে যায়, খুলে যায়। একদম সহজ জিনিসটা দেখাচ্ছি। প্রেস করলাম, এই যে দেখুন খুলে গিয়েছে আমার এটা। হ্যাঁ, পানি বেরোচ্ছে, পানি বের হওয়া স্বাভাবিক, বের হতে থাকুক। ওকে, এখন আরেকটা যেটা করব সেটা হচ্ছে কি এইখানে প্রেস করে এইটা খুলে ফেলবো, আরে সরি, এইখানে প্রেস করে যে বের হচ্ছে যেটা সেটা খুলে ফেলবো। আসলে আমি একটু খুলে ফেলি এটা।
এই যে বাবা, জ্যাম হয়ে গেছে। ওকে, এখানে পানিটা একটু বেশি আছে, সে কারণে বের হচ্ছে। এবার আমি এইটা এবং এইটা, এই দুটো খুলে ফেলবো। খুলে ফেলে এটাকে পুরোটা ডিট্যাচ করে ফেলবো। ও, তার আগে আমি দেখাই, এটা একটু ইউভি লাইট যেটা, সেটা হচ্ছে কি একটু খুলে ফেলতে হবে। এইভাবে টান দিলে এই যে দেখুন ইউভি লাইটটা, এটা আমি খুলে ফেলে এখানে রেখে দিচ্ছি, উপরে রেখে দিচ্ছি। এই আমার ইউভি লাইট এটা, আচ্ছা, এটা খুলে ফেলছি। আসলে এটাকে এখন ইয়ে করে ফেলি, একদম সহজ। এটাকে একটু ধরে রাখতে হবে। এটা যদি সার্ভিস সেন্টারে ওদেরকে দিয়ে ইয়ে করান, জানি না কত নেবে। অ্যাকচুয়ালি নিজে নিজে এটা করতে বেশ ভালোই লাগে ক্লিনিংগুলো। আমি আমার বাসার এসিও নিজেই নিয়মিত ক্লিন করি, সব ইকুইপমেন্ট আমার কাছে দেয়া আছে। আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা খুলে ফেলেছি, কিন্তু খোলার সময় অবশ্যই খেয়াল রাখবেন এগুলো প্রচণ্ড ভারী। ওকে, প্রয়োজনে এগুলো আগে খুলে আপনারা পানি ফেলে দিতে পারেন। এখন যাই হোক, একটা একটা করে অ্যাসেম্বল করি। আমি আগে এগুলো খুলে নিচ্ছি। এটা দিয়ে খুলে নেবেন, এই যে খুলে দিয়েছে, এদিকে ঘোরাতে হবে। এই যে দেখুন আমারটা, যদিও এখন অতটা, তারপরও নিয়মিত আমি চেঞ্জ করি এক মাস পর পর। ভিতরে অনেক ময়লা, এটা ক্লিন প্রসেস এইভাবে দিলাম। এই যে এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু কারো মার্কেটিং করছি না। এখানে ওদের দেয়া আছে। বাবা, এটা বেশ বেশ কালো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছি। এখন এটা ওপেন করা, এই যে এটাও খুলে ফেলেছি। এটা বেশ ভালোটা, দেখেন আপনারা, এটা ফুল, এই জন্য দাম একটু বেশি লাগে। তো আসলে এখন এবারে একটা একটা করে এটা এটা খুলবো। এটা চাপ দিই, এই যে খুলে ফেলেছি এটা। এটা দিয়ে সেম প্রসেস এটা খুলে ফেললাম। এটা তো খোলা হয়ে গিয়েছে। এখন এটাকে চাপ দিয়ে খুলে ফেললাম। এই যে, এই যে এখন এই যে খুলে ফেললাম। আচ্ছা, এটা চেঞ্জ করব, এটা এখানে লাগানো থাকবে। এই যে এই দুটো এখানে, এটাকে খুলে ফেলছি। এই যে পানি পানি কতটুকু পড়ছে, অনেক পানি ছিল এটাতে, পানি আছে এটার মধ্যে। এখান থেকে পানি বেরোয়, এখান দিয়ে পানি বেরোয়। পানিগুলো ফেলে নেবেন। তো এই যে এটা ওপেন করে ফেলেছি। এই দেখুন কি অবস্থা। এই যে এটা হচ্ছে কি এগুলোর সাথে। হ্যাঁ, হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে খুলে ফেলবো, ডিসঅ্যাসেম্বল করে ফেলবো।
আসুন এখন একটা একটা করে এগুলোর মাথাগুলো খুলে ফেলবো, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ময়লা জমেছে এই মাথাগুলোর ভিতরে। উফ, একটা সময় ভাবতেই পারতাম না 90 দশকের ছোটোবেলায় যে পানীয় ফিল্টার করে খেতে হবে, অথচ কী অবস্থা আমাদের পরিবেশের। এখন সেটা নিয়ে গুরুত্বপূর্ণভাবে ভাবতে হয় আমাদের। ব্যবসা আর ব্যবসা, সবই এখন ব্যবসা। দেখতে পাচ্ছেন আমি ওপেন করে ফেলছি। এই যে এই সাইজের স্ক্রুগুলো প্রত্যেকটাতে 4টা করে দেয়া। এই যে দেখতে পাচ্ছেন সবকটা আমি খুলে ফেলেছি। এই যে এটা ইচ্ছে করলে আপনারা বাজার থেকে নতুন একটা কিনেও লাগাতে পারেন, দরকার নেই আমি এটাকে ক্লিন করব। এই দেখুন কি অবস্থা, এই যে দেখুন, দেখেছেন, এবং এটা কীভাবে জয়েন্টগুলো লাগানো হয়েছে। এই যে এই অবস্থা। আসলে একটা একটা করে খুলে ফেলি। এই যে এইভাবে মোচড় দিলে এটা ওপেন করা যায়, একদম ইজি, একদম সহজ। এই দেখুন খুলে যাচ্ছে, এই যে খুলে গিয়েছে। দেখুন কি পরিমাণে আয়রন বা ময়লা। এই দেখুন, আর এটা তো এটাই। এই হয়ে গেল তিনটা। এখন আমি এগুলোকে 1 2 3 4, তারপর হচ্ছে গিয়ে 5 6 7, 8, 9, 10। 10টা জিনিসকে কস্টিক পাউডার, কস্টিক সোডার যে মিশ্রণ আছে সেটাতে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো, 1 থেকে 2 ঘন্টা এরকম হতে পারে, এই তো আর কি। আর এই ওই যেগুলো দেখছেন, ওইগুলো যে দেখছেন, এই দুটো আমি চেঞ্জ করে দেবো। এবং এটাও এই যে পিপি ফিল্টারটা 1 মাইক্রনের পিপি ফিল্টার। ও হ্যাঁ, এইগুলোকেও আমি কস্টিক দিয়ে ভিজিয়ে রাখবো, কস্টিক সোডা। ও আচ্ছা, ভালো কথা, এইখান থেকে আপনারা এইগুলো খুলে নেবেন ভিজিয়ে রাখার জন্য। আর এখান থেকে যে এইগুলো যেটা আছে সেটাও খোলা রাখবেন, এটা ঘুরন দিলেই খুলে যাবে। এই যে দেখুন খুলে যাচ্ছে, মোচড় দিলেই। এই যে মোচড় দিচ্ছি, এই যে খুলে দিয়েছি। তো এগুলি আর কি ক্লিন করা, কস্টিক সোডা দিয়ে ভিজিয়ে রাখবো। যে এই হচ্ছে কি আমার কস্টিক সোডা এবং পাউডারের, কাপড় ধোয়ার পাউডারের মিশ্রণ, সাথে অল্প একটু গরম পানি দিয়ে দেব। এবং আসলে এগুলোর মধ্যে একটা একটা করে ভিজিয়ে দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 15 16, 16টা পিস এটার মধ্যে গেল। আমি 1-2 ঘন্টা এটার ভিতর ভিজিয়ে রাখবো, তারপর একটা দেখতে পাবেন আপনারা ক্লিনিংয়ের সময়।
এই যে এখন আমি এটা লাগিয়ে ফেলেছি। এখন এটা দিয়ে, এই যে এটা নতুন বলে এটা দিয়ে কালো পানি বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা আগামী প্রায় 1 ঘন্টা ধরে পানি এভাবে অন করে রাখতে হবে। ভিতরে এটা নতুন, মানে এটা নতুন তো সেজন্য এটার ভিতর থেকে ইনস্ট্রাকশনই দেওয়া আছে। সাধারণত এটা সেট আপ করার পর এখান থেকে 1 ঘন্টার মতো পানিটা ফেলে দিতে হবে। তো এই হচ্ছে কি আমার ক্লিনিং ইকুইপমেন্টগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি ইকুইপমেন্ট। এটা দিয়ে প্যাচ খোলার জন্য, আর এটা দিয়ে পাইপ পরিষ্কার করার জন্য, এগুলো ব্রাশ দিয়ে সব পরিষ্কার করার জন্য, আর এটা দিয়ে নাট বল্টু পরিষ্কার করার জন্য। এই যে ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি ফিনিশ প্রোডাক্ট। সুন্দর পানি পড়ছে এবং দেখাচ্ছি যে কোথাও যে কোনো লিক নেই, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এদিক দিয়ে পানি যাচ্ছে, এই যে কোথাও কোনো লিক নেই, কোথাও কোনো লিক নেই, কোথাও দিয়ে পানি কোনো পড়েনি, কোথাও দিয়ে পানি পড়ছে না। এই যে এখান দিয়ে পানি বের হয়ে এটাতে যাচ্ছে, এটার থেকে এখানে যাচ্ছে, এখান দিয়ে বের হয়ে এই যে পানি এখান দিয়ে পড়ছে। আশা করি আপনারা সবাই যাদের সময় থাকে হাতে ঘরে কাজ করতে ভালোবাসেন তারা নিজেরাই পরিষ্কার করে নেবেন। একটু আমার ইউভি লাইটটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। ওই যে ইউভি লাইটটা জ্বলে গিয়েছে। আমি আগামী 1 ঘন্টা, অ্যাটলিস্ট আধা ঘন্টা এখান দিয়ে পানি ফেলতে হবে। দেখুন একদম নতুনের মতো লাগছে, মনে হচ্ছে যেন একদম নতুন কিনেছি। ধন্যবাদ সবাইকে।